নমস্কার বন্ধুরা, তৈরি করছি নিরামিষ মোচার ঘন্ট। এর জন্য আমি ব্যসনের বড়া ব্যবহার করব। লঙ্কা আর হিং দিয়ে বেসনটাকে ভালো করে ফেটিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। আর লবণ তো দিতেই হবে, দিয়েছি। একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে প্রথমে আমি ব্যসনের বড়াটাকে গোল গোল করে ভেজে তুলে নেব। আপনারা ইচ্ছে করলে এর থেকে বড় করে করতে পারেন বা চৌকো করেও করতে পারেন। বড়াগুলোকে ভাজা হয়ে এসছে, বড়াগুলো একটা পাত্রে তুলে রেখে দেব। এবার ওই তেলের মধ্যেই জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। দিয়ে প্রথমে আমি ছোট ছোট করে আলু কেটে রেখেছি, সেই আলুগুলোকে ভালো করে ভেজে নেব। আর মোচাটাকে আমি লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ করে জল ঝরাতে দিয়েছি। আলুটাকে ভালো করে ভেজে নেব। এই ভাজার সময়তেই আমি পরিমাণ মতো লবণ আর হলুদটাকে দিয়ে দেব। লবণ আর হলুদটাকে দিয়ে আবারও কষে নেবো ভালো করে। আর এই সময় আমি একটু কিশমিশ যোগ করব। কিশমিশটাও ভাজা হয়ে যাবে, ফুলে উঠবে, তাহলে নরমও হয়ে যাবে কিশমিশগুলো। কিশমিশটা দিয়ে দেব। কিশমিশটা দিয়ে নাড়াচাড়া করার পরে ওই মোচার সিদ্ধ করা মোচাটা দিয়ে দেব। দিয়ে মোচাটাকেও ভালো করে ভেজে নেব। এই আলুর সঙ্গে ভেজে নিলে মোচাটা খেতে টেস্ট আসবে। ভেজে নিয়ে এবারে এর মধ্যে যোগ করব 1 চামচ আদা কাঁচা লঙ্কা বাটা। এটাকে আবারও ভালো করে কষে নেব। নিয়ে এর মধ্যে পরিমাণ মতো জল যোগ করব। খুব বেশি জল দিতে হবে না। এবার জল দেওয়ার পর এটা ফুটতে দেওয়ার অবধি অপেক্ষা করব। যেই ফুটে উঠবে এর মধ্যে আমি যোগ করব একটু কড়াইশুঁটি আর একটা টমেটো, আর পরিমাণ মতো চিনিটাও দিয়ে দেবো। এইবার দিয়ে ভালো করে সমস্ত কিছু আবারও ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে একটা ঢাকা দিয়ে সিদ্ধ করতে দেবো। আলু সিদ্ধ হয়ে গেলে এই জল থাকা অবস্থায় যে বড়াগুলো ভেজে রেখেছিলাম সেই বড়াটা এবার দিয়ে দেবো। একটু জল থাকা অবস্থায় বড়াটা দিতে হবে, নাহলে বড়াগুলোর ভেতরে রস ঢুকবে না। এই অবস্থাতে আমি দিয়ে দেবো গরম মশলা। গরম মশলা দিয়ে দিলাম উপর থেকে। এবার একটু ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে বড়াগুলো ভালো নরম হয়ে যাবে। কিছুক্ষণ পরে ঢাকাটা খুলবো। হয়ে গেছে, দেখেছেন জলটা সমস্ত টেনে নিয়েছে। এবার 1 চামচ ঘি দেবো। ঘি দিয়ে ঘিটা মিশিয়ে নেবো। ব্যাস, তৈরি হয়ে গেল নিরামিষ মোচার ঘন্ট। ভালো লাগলে পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন। আজ এই পর্যন্ত।